আপনি কি জানেন, একটি কথা, একটি আচরণ, এমনকি চোখ রাঙানো আপনার জীবনের বরকত ধ্বংস করে দিতে পারে। আজ আমরা এমন একটি গুনার কথা বলবো যে গুনাহ আল্লাহ তাআলা এই দুনিয়াতেই শাস্তি দেন, আর সেই গুনাহ হল মা বাবার নাফরমানি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজকের কথাগুলো আপনার জীবন বদলে দেবে। ইসলামে মা বাবার মর্যাদা এত বেশি যে আল্লাহ তাআলা কুরআনে নিজের ইবাদতের পরেই বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করো। ভাবুন একবার, আল্লাহর হক আদায়ের পরেই মা বাবার হক। কিন্তু আজ আমরা কি করছি? মা কিছু বললে বিরক্ত হই, বাবা কিছু উপদেশ দিলে রাগ করি, কখনো কথা ফিরিয়ে দেই, কখনো অবহেলা করি। আপনি কি জানেন, নাফরমানি শুধু গালি দেওয়া নয়, মুখ বাঁকানো, বিরক্তির স্বর, উচ্চস্বরে কথা বলা সবই নাফরমানির মধ্যে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি রয়েছে পিতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি রয়েছে পিতার অসন্তুষ্টিতে। তিরমিজি। আরেক হাদিসে এসেছে, মা বাবার নাফরমান ব্যক্তি জান্নাতের গন্ধও পাবে না। ভাই ও বোনেরা, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া করি, কিন্তু যদি মা বাবা কষ্ট পান তাহলে সেই ইবাদত কি আল্লাহ কবুল করবেন? অনেক মানুষ বলে, সব চেষ্টা করছি তবুও রিজিক বাড়ে না, জীবনে শান্তি নেই। একবার ভেবে দেখুন, মা কি আপনার উপর কষ্টে আছেন? বাবা কি আপনার আচরণে আহত? কারণ মা বাবার দোয়া জীবন বানায়, আর তাদের বদদোয়া জীবন ধ্বংস করে। সমাধান ও করণীয়। আজ থেকেই তিনটি কাজ শুরু করুন। এক, মা বাবার সাথে নরম ভাষায় কথা বলুন। দুই, তাদের সামনে কখনো রাগ দেখাবেন না। তিন, প্রতিদিন অন্তত একবার তাদের জন্য দোয়া করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আমার রব, যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছেন, তুমিও তাদের উপর দয়া করো। ভাই ও বোনেরা, আজ মা বাবা আছেন, কাল নাও থাকতে পারেন। যেদিন বুঝবেন সেদিন আফসোস ছাড়া কিছুই থাকবে না। তাই বলছি, মা বাবার সাথে নাফরমানি করবেন না। এটাই দুনিয়া ও আখিরাতের সফলতার চাবিকাঠি। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আমি আজ থেকেই বদলাবো ইনশাআল্লাহ। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, হয়তো একজন মানুষও বদলে যেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। আমিন।